আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে তরুণী ছাত্রীর নারকীয় হত্যাকাণ্ড নিয়ে গোটা রাজ্য স্বাস্থ্য ব্যবস্থা অচলাবস্থা। কামারহাটির সাগরদত্ত মেডিকেল কলেজ হাসপাতালে ছাত্রছাত্রীরা 12 দিন ধরে অবস্থান বিক্ষোভ করছেন। ফলে কামারহাটি অঞ্চল সহ তার পার্শ্ববর্তী অঞ্চলের সাধারণ মানুষরা এমার্জেন্সি পরিষেবা বাদ দিয়ে বাকি পরিষেবা কিছুই পাচ্ছে না। আর সেই দিকেই তাকিয়ে কামারহাটি বিধানসভার বিধায়ক মদন মিত্র ও পুলিশ প্রশাসন স্বাস্থ্য বিভাগের আধিকারিকদের নিয়ে সাগরদত্ত হসপিটালের প্রিন্সিপালের সাথে বৈঠক করেন, যাতে ছাত্রছাত্রীরা সুস্থ নিরাপদের মধ্যে দিয়ে তাদের কাজ করতে পারে এবং তারপর অবস্থানরত ছাত্রছাত্রীদের সাথেও কথা বলেন তিনি।
সমস্ত কিছু মুখস্থ হয়ে যায়।
স্যার, আরেকটা কথা স্যার, আপনি ভালনারেবল যখন টার্মটা ইউজ করলেন তখন আপনি এমার্জেন্সিকে মেনশন করলেন। স্যার, মাইনর ওটিটাও কিন্তু ইকুয়ালি ভালনারেবল যখন
মাইনরিটি তো এমার্জেন্সির সঙ্গে।
স্যার না মানে কিন্তু সিকিউরিটি তো স্যার মাইনর ওটির সামনে থাকে না।
না স্যার, ওটা ফার্স্ট ফ্লোরে। স্যার, এমনও অনেক সময় হয়েছে রাত 2টোর সময় এসছে পেশেন্ট পার্টি, তো মানে সাংঘাতিক অ্যাজিটেড, ইনটক্সিকেটেড।
অ্যাজিটেটেড।
ঢুকে ঢুকে পড়ে।
হ্যাঁ স্যার, ঢুকে পড়ার থেকে বড় কথা হচ্ছে স্যার, যখন ডাকা হয় স্যার, কাউকে ডাকা হয়েছে, গার্ড বলুন যাকে ইচ্ছে বলুন স্যার, কেউ আসেনি কিন্তু।
আমার আবার মিটিং আছে। হ্যাঁ,
মানে আমার সাথে এটা ফেস হয়েছে, এমন হয়েছে আমাকে 20 জন ঘিরে ধরেছিল। তো তারপর মানে ওটা খুব একটা বাজে সিচুয়েশন এসেছিল। তারপর আমার যে কো হাউস স্টাফ আছে সে এসে জিনিসটা সামলেছে। তো স্যার এটা কিন্তু খুব একটা বাজে কথা। আর স্যার যেটা ভয়ের ব্যাপার বললেন স্যার, যে ভয় পেয়ে আসে না, স্যার বললো যে ভয় পাচ্ছি।
না, সেইটা ব্যাপারটা কি, এটা আগে কথা হয়েছে, মিটিংতে ছিলেন হয়তো, আগের মিটিংয়ে রিপিটেডলি এটা কথা হয়েছে যে মানে সিকিউরিটি একা বা পুলিশ একা, এই হলে পুলিশকে যাও বা ভয় পায়, সিকিউরিটিকে এই ড্রেসকে ভয় কেউ পায় না, নীল ড্রেসকে। তো যেটা আমরা চেষ্টা করছি স্পেশালি লোয়ার পার্ট, এটা যদি সম্ভব হয় মেন গেটগুলোতে, সেখানে ফার্স্ট স্ক্রিনিংটা হয়ে গেলে তারপরে পরের স্ক্রিনিংগুলো অনেক ইজি হয়ে যায়। সাততলা পর্যন্ত, ছতলা পর্যন্ত যেখানে যায় স্ক্রিনিং ইয়ে হয়, কিন্তু নিচের স্ক্রিনিংটাকেই আমাদের স্ট্রিনজেন্ট করতে হবে এবং সেখানে পুলিশ এবং সিকিউরিটি জয়েন্টলি, এটা আমি প্রথম দিন থেকে বলে আসছি।
We sincerely express our gratitude. We are grateful যে আপনারা সহযোগিতা, কোনোভাবেই গুন্ডাদের আখড়ায় পরিণত না হয় এবং হাসপাতালের ভেতরে দয়া করে বা কোনো রকম বদমাইশি না হয় এবং যারা দুনিয়া তাদেরও সাথে আমি আলোচনা হয়েছে। এবং আমার ধারণা এখানে পুলিশ ফোর্স আমাদের দুজন তিনজন ছিল, সেখান থেকে এখন সেটা বাড়িয়ে অফিসার বাদ দিয়ে 22 জনে নিয়ে যাওয়া হয়েছে, 22 প্লাস 4 জন অফিসার। ফলে বুঝতেই পারছেন যে government has taken a very serious view and firm view. We are all concerned about your matter. আমি আশা করব যে আপনারা যত শীঘ্র সম্ভব আপনাদের আমরা একটা জায়গায় পৌঁছে দিতে পারবো যেখানে দাঁড়িয়ে আপনাদের মনে হবে যে না, আমাদের কথা কেউ ভাবছে না, এটা ঠিক নয়। Government has started thinking for us. মূল যে ব্যাপারটা, মেয়েটির মৃত্যুর ব্যাপারটা, সেইটাই তো আমাদের কিছু করার নেই, বাট বাদ বাকি আদার অনেকগুলো ব্যাপার ছিল। ডাক্তারদের নিরাপত্তা, তা চিকিৎসা করে ফেরার সময় তাদের নিরাপত্তা, কাজ করার সময় তাদের নিরাপত্তা, তারপর ধরুন যাতে তারা সরকারি পরিষেবাগুলো থেকে বঞ্চিত না হয়, এবং পুরো হাসপাতালকে সিসিটিভি দিয়ে মুড়িয়ে দেওয়া, এবং পুলিশ প্রায় দুজন থেকে প্রায় 24 জনে, 20 জন পুলিশ 4 জন অফিসার, 22 জন পুলিশ 4 জন অফিসার, মানে একদম হসপিটালে যাতে কোনো রকমভাবে এবং হাসপাতালের ভেতরে যাতে লয়টারিং না হয়, বাইরের ছেলেরা এখানে ঘোরা বেড়ানো করতে পারে, এরকম অভিযোগ ছিল। এই হাসপাতালে মোটর বাইক শেখানো হয়, গাড়ি শেখানো হয়, সেই সবগুলো যাতে বন্ধ হয়ে যায়। মানে এক কথায় বলা যেতে পারে সরকার প্রশাসন সমস্ত রকমভাবে নিয়েছে এবং ডাক্তারদের প্রায় 20 জনের উপরে, প্রায় 20 জন তারাও প্রতিনিধি পাঠিয়েছিলেন, তারাও আলোচনায় অংশগ্রহণ করেছিলেন এবং আলোচনা খুব ভালো হয়েছে।
মিটিংয়ে যেটা আলোচনা হলো সিকিউরিটি নিয়ে, আমাদের সিকিউরিটিটা যাতে আরও স্ট্রেংথেন করা যায় সেইটা নিয়েই মূলত আলোচনা হলো এবং লোকাল জনপ্রতিনিধিদেরও দায়িত্ব নিতে হবে, কারণ হাসপাতালে আমরা আসি হয়তো 1 বছর, কেউ 3 বছর, কেউ 5 বছর থাকি, তারপর আমরা অন্য হাসপাতালে চলে যাই, কিন্তু হাসপাতালটা তো লোকাল লোকের জন্য, লোকাল লোকের পরিষেবা দেওয়ার জন্য। এবং আমাদের এখনও পর্যন্ত আন্দোলনও যেরকম চলছে প্যারালালি, কিন্তু আমাদের সার্ভিস কলকাতার মধ্যে যে কটা হাসপাতাল আছে সবার থেকে অনেকখানি ভালো জায়গায় আছি আমরা, এবং সার্ভিস যতখানি সম্ভব আমাদের সিনিয়র ডাক্তার যত আছেন তারা কিন্তু মানে অধিক সময় থেকে কেউ কেউ 32 ঘন্টা 36 ঘন্টা থেকেও এই সার্ভিসটাকে নর্মাল রাখার চেষ্টা করছেন। তো সুতরাং আশা করা যায় আমরা এই আন্দোলনটা একটা জাস্টিস পেলে নিশ্চয়ই এরা কাজে ফিরতে চাইছেও, এরা কাজে ফিরে আসবে এবং আমাদের হাসপাতালের পরিষেবা আবার স্বাভাবিক হয়ে আসবে।
সে অবস্থান বিক্ষোভে সমাজের সমস্ত স্তরের মানুষ আমাদের সাথে এসে দাঁড়িয়েছে। তার প্রধান কারণ আমাদের এই যে আন্দোলন, তার মূল পয়েন্ট জাস্টিস। সেই জাস্টিস এখন যদিও সুপ্রিম কোর্টের বিচারাধীন, কিন্তু সেই জাস্টিস এখনও আমাদের অধরা। সেই জাস্টিস আমাদের কতদিনে আমরা পাবো, যে জন্য আমরা সবাই মিলে আজ আন্দোলন শুরু করেছি, যেখানে সাধারণ মানুষ, আপনাদেরও অনেক প্রতিনিধি যেখানে অংশগ্রহণ করছে, সেই জাস্টিসের প্রশ্নে তো আমরা এই মিটিংটা করিনি। এই মিটিংটা হয়েছিল ইন্টারনাল সিকিউরিটির বিষয়, সেখানে কিছু বিষয় এখানে উঠে এসেছে। কিন্তু আপনারা জানেন, এটা আমরা আগের বহুবার বলেছি যে সিকিউরিটি ইস্যুগুলো একদিনে সমাধান করা সম্ভব না। আশ্বাস আমরা আগেও বহুবার পেয়েছি, 2019 সালে এবং তার আগে বহু ঘটনার পরিপ্রেক্ষিতে আশ্বাস পেয়েছি, কিন্তু আশ্বাস যতক্ষণ না ফলে পরিবর্তিত হচ্ছে, আমরা ফলপ্রসূ রেজাল্ট দেখতে পাবো, ততক্ষণ অবধি আমাদের সেই আশ্বাসে বিশ্বাস করার মতো কোনো বিষয়বস্তু নেই এবং সেটা একদিনে বোঝা সম্ভব না। অবশ্যই মিটিং হয়েছে, সেটা প্রশাসনের তরফ থেকে একটা জেস্চার, কিন্তু আমরা সেইগুলো এখনই বলতে পারবো না সেটা কতটা ফলদায়ী হচ্ছে, সেটা ভবিষ্যৎ সময় বলবে, সেটা দেখা যাক।
আরজি করে সিআইএফ দিয়েছে, আপনারা কি সিআইএফ চেয়েছেন?
এখানে চারজন, দাঁড়ান,
দেখুন, যেটা সেন্ট্রাল ফোর্স সেটা আরজি করে দেওয়া হয়েছে একটা কমপ্লিটলি ডিফারেন্ট কারণে, সেটা বোধহয় আপনারা এতদিনে সবাই জানেন যে সেখানে ভ্যান্ডালিজম হচ্ছিল, সেখানকার সিকিউরিটি রাজ্য পুলিশ বা প্রশাসন সেভাবে মেনটেন করতে পারছিল না, প্রিন্সিপালকে পাওয়া যাচ্ছিল না, সেখানে যে আন্দোলন বা ধর্ণা চলছিল সেটাকে রক্ষা করা যাচ্ছিল না। সেই স্বার্থে সুপ্রিম কোর্টের অবজারভেশন অনুযায়ী সেখানে সেন্ট্রাল ফোর্স এসছে, সেটা একটা পৃথক বিষয়। এখানে সেন্ট্রাল ফোর্স, রাজ্য পুলিশ এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে সিকিউরিটি এস্টাবলিশ করা।
আপনাদের এখানে চারজন পুলিশ ছিল, সেখানে 22 জন করে দিয়েছে, মদন মিত্র আপনাদের বলেই গেলেন, তারপর কি?
সেটা দেখুন, আমি যেটুকু শুনেছি মিটিংয়ে আলোচনা হয়েছে 4 জন পুলিশ, 22 জন পুলিশ, এই বিষয়গুলো আস্তে আস্তে ইমপ্লিমেন্ট হওয়ার কথা। সেটা এখন হয়তো আজ কাল থেকে বা আজ থেকে হয়তো ইয়ে হবে, কিন্তু পুলিশ ব্যাপারটা হচ্ছে পুলিশ এক্সটার্নাল সিকিউরিটি দেয়, হসপিটালের এক্সটার্নাল সিকিউরিটি একটা পার্ট, ইন্টারনাল সিকিউরিটি একটা part।
Balaram Basu report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 90517142।